প্রধান রাজনৈতিক দল বিএনপি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুলভাবে হেরে যাওয়ার পর দলের বেশ কিছু প্রার্থী বিশেষ নির্বাচনী ট্রাইব্যুনালের মোট ৭৪টি মামলা দায়ের করেছেন। বিএনপির একজন নেতা জানিয়েছেন যে মামলার সংখ্যা আরও বাড়তে পারে। মামলাগুলো পরিচালনা করার জন্য বিএনপির পক্ষ থেকে আইনজীবীদের একটি প্যানেল গঠন করা হয়েছে। ঢাকার যেসব প্রার্থী মামলা দায়ের করেছেন সে মামলাগুলোর পরিচালনার দায়িত্ব পেয়েছেন আইনজীবী প্যানেলের সদস্য রুহুল কুদ্দুস কাজল। তিনি বিবিসি বাংলাকে জানান, প্রতিটি নির্বাচনী আসনে ক্ষমতাসীন দলের প্রার্থীরা যে বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন সেই সম্পর্কে কতগুলো সুনির্দিষ্ট অভিযোগ সেগুলো আমরা আমাদের প্রার্থীদের কাছে থেকেই পেয়েছি, সেগুলো আমরা আদালতের দৃষ্টিতে এনেছি। মামলার যেসব অভিযোগ করা হয়েছে, উদাহরণ হিসেবে একটি মামলার অভিযোগের বিবরণ দিয়ে এই আইনজীবী বলেন, ঝিনাইদহ ৪ আসনে বিএনপির প্রার্থীর অভিযোগ করেছেন যে একটি কেন্দ্রে মোট ভোটার ২২৬২ জন, সেখানে মোট পড়েছে ২২৫১টি। সেখানে ভোটার তালিকা থাকা ২৫ জন এর মধ্যে মারা গেল। রিটার্নিং অফিসার হিসেবে দেখা গেছে ভোট কেন্দ্রে উপস্থিত হননি ভোটার তালিকার মাত্র ১১ জন ব্যক্তি। তাহলে ১৪ জন মৃত ব্যক্তি কি ভোট দিয়েছেন? তা না হলে এই অঙ্ক তো মেলার কথা না। কে কবে মারা গেছে সেটা আমরা আদালতের সামনে উপস্থাপন করছি, বলছিল রুহুল কুদ্দুস কাজল। মৌলভীবাজারে প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান যে আসনে নির্বাচন করতেন সে আসনে বিএনপির প্রার্থী ছিলেন তার ছেলে, তিনিও মামলা করেছেন বলে জানান আইনজীবীরা। রুহুল কুদ্দুস কাজল বলেছেন, ওই আসনের বেশ কয়টি কেন্দ্রে ১০০% ভোট পেয়েছে বলে দেখানো হয়েছে। একটি কেন্দ্রে আওয়ামী লীগ প্রার্থী একাই সব ভোট পেয়েছেন, এটা অকল্পনীয়। আইনজীবীরা বলেছেন, নির্বাচনী আগের রাতে অধিকাংশ কেন্দ্রে ব্যালট বক্স ভরে রাখা, নির্বাচনের দিন বিএনপির পোলিং এজেন্ট ভয়ভীতি দেখিয়ে ভোট কেন্দ্রের দায়িত্ব পালনে বাধা, ভোটারদের ভয় দেখানো, প্রকাশ্যে ব্যালট পেপারে নৌকা সিল মারতে বাধ্য করা ইত্যাদি নানা অভিযোগ নানা হয়েছে। নির্বাচনের আগে বিএনপির সমর্থকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে প্ররোচনার বাধা দিয়ে দেয়া হয়েছে, এ অভিযোগ আনা হয়েছে বিএনপির প্রার্থীদের দায়ের করা কোনো কোনো মামলায়। মামলাগুলো কাদের বিরুদ্ধে? যে কটি মামলা হয়েছে সেগুলো বাদী ও নির্দিষ্ট আসনের বিএনপির দলীয় প্রার্থী। আর এসব মামলায় ১ নম্বর বিবাদী করা হয়েছে সরকার দলীয় অর্থাৎ আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করে নির্বাচিত হওয়া প্রার্থীকে। এছাড়া নির্বাচন কমিশনকেও অভিযুক্ত করা হয়েছে। আরও পড়ুন, বিএনপির প্রাপ্ত ভোট চমকে দিয়েছে অনেকেই। নতুন নির্বাচন কমিশন নিয়ে শুরুতেই বিতর্ক কেন? সংসদ নির্বাচন মামলার প্রশ্নে বিএনপির যত দ্বিধাদ্বন্দ্ব। রুহুল কুদ্দুস কাজল জানিয়েছেন, মামলার উল্লেখ করা আসনগুলোর দায়িত্ব থাকা রিটার্নিং কর্মকর্তাদের নামও মামলার প্রতিপক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি বলেন, সাধারণভাবে বিভিন্ন সময়ে আমরা নির্বাচন কমিশন ও রিটার্নিং কর্মকর্তাদের কাছে অভিযোগ করে যে প্রতিকার পাইনি এবং নির্বাচন কমিশনের উপর একটা ফ্রি ফেয়ার নির্বাচন করার যে দায়িত্ব ছিল সে দায়িত্ব তারা পালন করতে পারেনি, সে কথাগুলো মামলা অর্জিত তুলে ধরেছি।
বিএনপি প্যানেলের আইনজীবীরা জানিয়েছেন, তারা নানা তথ্য প্রমাণ ও কাগজপত্র সংগ্রহ করেছে, যা আদালতে উপস্থাপন করা হবে। রয়েছে প্রচুর ভিডিও এবং দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত খবর। বিএনপির বক্তব্য, গত 30শে ডিসেম্বর অনুষ্ঠিত সংসদ নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগে মামলা করার ব্যাপারে আগে বিএনপি দলীয় ফোরামে আলোচনা হয়েছে। আগামীকাল 15ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করার বাধ্যতা ছিল বলে জানা গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, প্রতিটি জেলা থেকে অন্তত একজন বিএনপি প্রার্থীর এই মামলা করার কথা, তবে এই সংখ্যা একাধিকও হতে পারে। মামলা দায়েরের কারণে সম্পর্কে মিস্টার রিজভী বলেন, একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক সংগ্রামে যে ধাপগুলো, এর সবগুলোই আমরা দেখতে চাই। এই মামলাগুলো সেই সংগ্রামের একটা অংশ। তিনি আরও বলেন, শেষ ভরসা হিসেবে উচ্চতর আদালতে গিয়ে আমরা দেখতে চাই এখান থেকে আমরা কি ধরনের প্রতিকার পাই। ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে অবশ্যই আগে নির্বাচন নিয়ে উঠে অভিযোগগুলো নাকচ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা এবং সরকারের একাধিকার মন্ত্রী বলেছেন যে নিজেদের ভুলের কারণে বিএনপি নির্বাচনে পরাজিত হয়েছেন। নির্বাচনে যে অল্প সংখ্যক অনিয়মের অভিযোগ ছিল সেগুলো বিষয়ে নির্বাচন কমিশন দ্রুতই অবস্থান নিচ্ছেন বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া, বিএনপির দায়ের করা মামলাগুলোর প্রতিক্রিয়া নির্বাচন কমিশনের সচিব হেলাল উদ্দিন আহমদ বলেছেন, যে কোনো খুব সংক্ষুব্ধ ব্যক্তি আদালতে মামলা করতে পারেন। মহামান্য হাইকোর্ট যদি কোনো বিষয়ে আমাদের জবাব দিতে বলেন, তাদের ভিত্তিতে আমরা জবাবটা দিয়ে দেব। তিনি আরও বলেন, তাদের তথ্য প্রমাণ থাকুক, আমাদেরও তথ্য প্রমাণ আছে।